বাংলাদেশের ইতিহাসে দুইটা মানুষের নাম আমি কি বলে বলে যে মানুষের নাম নাকি স্বর্ণাক্ষরে লেখা থাকে, মানুষের নাম ঘৃণার সঙ্গে লেখা থাকে, এই দুইজনের নাম একটু ব্যতিক্রমভাবে লেখা থাকবে আমার ধারণা। বাংলাদেশের রাজনীতিতে পল্টি এবং পাল্টা পল্টি, ডিগবাজি, এটা নতুন কিছু না, এটা বরাবরই বাংলাদেশের রাজনীতিতে ছিল। বিশেষ করে আশির দশকে এরশাদ সরকারের পতনের পর থেকে একানব্বই নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন, দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ, মানে সবগুলো নির্বাচনেই কাণ্ড কারখানা কিছু হয়েছে, ডিগবাজি পাল্টা ডিগবাজি। আওয়ামী লীগের নমিনেশন চেয়ে রাতের বেলায় না পেয়ে পরের দিন বিএনপির নমিনেশন, বিএনপির না পেয়ে দিনে দিনে আওয়ামী লীগের নমিনেশন। এস এ খালেক আপনারা চেনেন, মিরপুরে বিএনপির নেতা, সকালবেলায় ফুল দিয়ে গিয়ে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে সন্ধ্যার সময় গিয়ে আবার খালেদা জিয়ার কাছে কান্নাকান্নি কান্নাকাটি করে বলছে যে ভাই ম্যাডাম আম্মা যেন আমাকে বাঁচান, আমি তো আমার তো জোর করে নিছে। এই সমস্ত ডিগবাজি ফেল করিয়ে দিয়েছে দুইটা মানুষ। সমস্ত ডিগবাজি ফেল, মানে জায়েদ খানের ডিগবাজি ওইখানে ফেল, নায়ক জায়েদ খানের ডিগবাজি মাঝে ভাইরাল হলো না, সেই ডিগবাজিও ফেল মেরেছে দুইটা লোকের কাছে। সেই দুইটা লোকের একজন হলো ব্রাহ্মণবাড়িয়ার প্রয়াত উকিল আব্দুস সাত্তার, যিনি বিএনপি থেকে রিজাইন করে এমপি হিসাবে রিজাইন করার পরপরই তিনি আবার সেই উপনির্বাচনে আওয়ামী লীগের সমর্থন পেয়ে, আওয়ামী লীগ থেকে না হলেও আওয়ামী লীগের পূর্ণ সমর্থন, আওয়ামী লীগ তার নিজস্ব ক্যান্ডিডেটদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দেয় তার চেয়ে বলতে গেলে কয়েক ডজন সুযোগ সুবিধা দিয়ে নিজস্ব ক্যান্ডিডেটদের বসিয়ে দিয়ে উকিল আব্দুস সাত্তারকে পাশ করিয়েছিল। কিন্তু খুব বেশি দিন উপরওয়ালা তার হায়াত দেননি। শেষ বয়সে, শেষ জীবন সায়ান্নে এসে এই একটি কাজ করে তিনি সারা দেশে হাস্যকর হয়ে উঠেছিলেন। প্রয়াত হয়েছেন, আমি তাদের সম্পর্কে আসলে আর নেগেটিভ কিছু বলতে চাই না। একজন প্রয়াত মানুষ, অবশ্যই জনপ্রিয় মানুষ ছিলেন নিঃসন্দেহে, সেটা নিয়ে প্রশ্ন নেই, কিন্তু রাজনীতিতে এই কাজটি, এইটি তখন খুব বিতর্কের তৈরি করে। আরেকজন হলেন ব্যারিস্টার শাহজাহান ওমর, বিএনপির ভাইস চেয়ারম্যান। ভাইস চেয়ারম্যান থাকার পরও তার লোভ সম্বরণ হলো না। বাংলাদেশে অনেকেই যে মনে করেছিলেন যে ক্ষমতায়, অনেকেই যেটা মনে করেন আওয়ামী লীগ বিএনপি, যে একবার ক্ষমতায় গেলে আজীবন এই পৃথিবী যতদিন আছে ততদিন আমরা ক্ষমতার মালিক, সেই রকম ভেবে নিয়ে কিনা ব্যারিস্টার শাহজাহান ওমর বিএনপির ভাইস চেয়ারম্যান থেকে এই আটই জানুয়ারির বিতর্কিত নির্বাচনে তিনি আওয়ামী লীগের হয়ে ইলেকশন করলেন এবং আওয়ামী লীগের ইলেকশন করে তিনি পাশ করলেন, এমপি হলেন। তারপর গণেশ যেভাবে উল্টে যাবে, এত দ্রুত উল্টে যাবে, সেটা হয়তো বুঝতে পারেননি শাহজাহান ওমর, এবং বুঝতে না পারার কারণেই আপনার শাহজাহান ওমরকে ডাব্বা মারতে হয়েছে এবার অন্যভাবে।
তিনি খুব বাহাদুরি দেখিয়ে যেতে চাইলেন তার এলাকায় ঝালকাঠিতে। আমি যেদিন কথা বলছি একুশ নভেম্বর দু হাজার চব্বিশে, সেই দিন বিএনপির লোকজন তো তারা তো আটঘাট বেঁধে আগে থেকেই ছিল, আর ইতিমধ্যে সারা দেশে তাদের আবার একটু বিভিন্ন রকম মানে ক্ষমতায় তো এখন বিএনপি, এরকম একটা ব্যাপার স্যাপার তো চলছে দীর্ঘদিন ধরে। তো তারা দিল ব্যারিকেড, ব্যারিকেড দিয়ে গাড়ি টাড়ি ভাঙচুর করলো। শাহজাহান ওমর আহত হলেন। আহত হওয়ার পর তিনি গেলেন এবার তার গাড়ি ভাঙচুরের জন্য থানায় মামলা করতে। গণেশ যে উল্টেছে এটা বোধহয় এখনও তিনি চোখে দেখতে পাননি বা দেখেননি বা বুঝেন না। সেই পুলিশ মিস্টার শাহজাহান ওমরকে আর সুযোগ দিল না, একটা চলতি মামলা দেখিয়ে তাকে আটক করা হলো। প্রক্রিয়া চলছে, জেল হাজতে যাবে এবং এখন ইদানিং জেল হাজত তো বুঝেনি। আর মামলা যেটি বলা হয়েছে পত্রপত্রিকা এখনও স্পষ্ট আসেনি। ইদানিং তো আবার হত্যা মামলা খুব সস্তা হয়ে গেছে, মানে আপনি যদি এই চন্দ্র অভিযানেও থাকেন তাহলেও দেখবেন যে এইরকম মামলায় আপনি আসামি হয়ে যেতে পারেন। এটা নিয়ে আসলে খুব বেশি মানুষ এখন আর ভরসা পায় না আর কি। এখন দেখা যাক। তো ওই দুই ব্যক্তি আমি বলবো যে রাজনীতির কুরাজনীতির এবং অপরাজনীতির দৃষ্টান্ত হয়ে বাংলাদেশে থাকবেন এবং তাদের এখনকার শেষ পরিণতি পরবর্তী প্রজন্মকে বা পরবর্তী নেতৃবৃন্দকে ভাবাতে সাহায্য করবে যে এই ধরনের কাজ করলে কতটা কি হতে পারে আর আদতে লাভ কতদিনের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।